আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শানুহু পবিত্র কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারা, কত নম্বর পারা?
ওয়া তাআলা শানুহু কোরআনুল কারীমের নম্বর পারা, উনত্রিশ নম্বর পারা, সূরার নাম সূরাতুল মুলক।
উনত্রিশ নম্বর পারা। সূরার নাম হচ্ছে সূরাতুল মুলক। সূরায়ে
সূরায়ে
সূরায়ে মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে কারীমা আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ তাআলা বলেন যে আল্লাযী খালাকাল মাউতা, আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি মৃত্যু, ওয়াল হায়াতা এবং তোমাদের জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই দুয়ের মাঝে দেখতে চাই তোমাদের আমল কার কত বেশি সুন্দর।
আল্লাযী খালাকাল মাউতা, আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি মৃত্যু, ওয়াল হায়াতা এবং তোমাদের জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এর মাঝে দেখতে চাই তোমাদের কার কত সুন্দর।
সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা আমাদের হায়াত দিয়েছেন, মৃত্যু দিয়েছেন।
তার মানে আল্লাহ তাআলা আমাদের হায়াত দিয়েছেন, মৃত্যু দিয়েছেন।
হায়াত এবং মৃত্যুর মাঝখানে যতটুকু সময়, এই সময়টা আল্লাহ তাআলা দেখতে চান যেন আমাদের কার কত বেশি সুন্দর আমল,
হায়াত এবং মৃত্যুর মাঝখানে সময়, এই সময়টা আল্লাহ তাআলা দেখতে চান যেন কার কত সুন্দর আমল,
কার কত বেশি কি আমল ভাই, সুন্দর আমল।
কার কত বেশি আমল ভাই, আমল।
এখানে আল্লাহ তাআলা বলছেন আহসানু আমালা, এমন আমল যেই আমল আল্লাহ তাআলার কাছে অধিক থেকে অধিকতম প্রিয় এবং সুন্দর।
এখানে আল্লাহ তাআলা বলছেন আহসানু আমালা, এমন আমল যে আমল আল্লাহ তাআলার কাছে অধিক থেকে প্রিয়।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন নাই যে আমি তোমাদের হায়াত দিলাম, মৃত্যু দিলাম, এর মধ্যে আমি তোমাদের কাছে দেখতে চাই আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আকসারু আমালা, এই কথা আল্লাহ তাআলা বলেন নাই যে আমি তোমাদের কাছে দেখতে চাই কার কত বেশি আমল, এই কথা কি করেন নাই বলেন?
আল্লাহ তাআলা বলেন নাই আমি তোমাদের হায়াত দিলাম, মৃত্যু দিলাম, এর মধ্যে আমি তোমাদের কাছে দেখতে চাই আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আহসানু আমালা। এই কথা আল্লাহ তাআলা বলেন নাই যে আমি তোমাদের কাছে দেখতে চাই কার বেশি আমল, এই কথা কি করেন নাই বলেন?
তার মানে আল্লাহ তাআলা বেশি আমল চান না সুন্দর আমল চান?
তার মানে আল্লাহ তাআলা বেশি আমল চান না সুন্দর আমল চান?
তাহলে বেশি হওয়ার চাইতে সুন্দর আমল করাটা কি আমাদের জন্য জরুরি?
তাহলে বেশি হওয়ার চাইতে সুন্দর আমল করাটা আমাদের জন্য জরুরি।
আমলটা যেন কোয়ালিটিফুল হয়।
আমলটা যেন কোয়ালিটিফুল হয়।
আমরা অনেক সময় বলি না ভাই যা দিবেন বাচ্চা দিয়েন, ভালোটা দিয়েন, দরকার পড়লে কম খামু ভালোটা খামু, কই কি না ভাই?
আমরা অনেক সময় বলি না, ভাই যা দিবেন বাচ্চা দিয়েন, ভালোটা দিয়েন, দরকার পড়লে কম ভালোটা খান, কই কিনা ভাই?
এটাই আল্লাহ তাআলা বলতেছেন যে আমার কাছে এমন আমল তোমরা পাঠাবা যে আমলটা হচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, অধিকতম সুন্দর, পিওর, নিটেল, ক্লিন এমন একটা আমল আমার কাছে তোমরা হাদিয়া দাও।
এটাই আল্লাহ তাআলা বলতেছেন আমার কাছে এমন আমল তোমরা পাঠাবা যে আমলটা হচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, অধিকতম সুন্দর, পিওর, নিটেল, ক্লিন এমন একটা আমল তোমরা
সুবহানাল্লাহ। যে আমলটা হবে বেদাত মুক্ত, কি মুক্ত?
যে আমলটা হবে বেদাত মুক্ত, কি মুক্ত?
শিরক মুক্ত, বেদাত মুক্ত, শিরক মুক্ত, ইখলাস যুক্ত।
শিরক মুক্ত, বেদাত মুক্ত, শিরক মুক্ত, ইখলাস যুক্ত।
সুবহানাল্লাহ। কি বললাম? বেদাত মুক্ত, বলেন বেদাত মুক্ত,
বেদাত মুক্ত, বলেন বেদাত মুক্ত,
শিরক মুক্ত, ইখলাস যুক্ত।
শিরক মুক্ত, ইখলাস যুক্ত।
তাহলে আমলের মধ্যে তিনটা কোয়ালিটি হলে আমলটা পিওর হয়।
তাহলে আমলের মধ্যে তিনটা কোয়ালিটি হলে আমলটা পিওর হয়।
আমলটা কি হয়? পিওর হয়। আমলের মধ্যে শিরক থাকতে পারবে না, আমলের মধ্যে বেদাত থাকতে পারবে না, এবং আমলটা হবে ইখলাস যুক্ত, একনিষ্ঠভাবে আল্লাহকে খুশি করার জন্য।
আমলের মধ্যে শিরক থাকতে পারবে না, আমলের মধ্যে বেদাত থাকতে পারবে না, এবং আমলটা হবে ইখলাস আল্লাহকে।
সুবহানাল্লাহ।
তার মানে যে জিনিস করলে আল্লাহ তাআলার সাথে শিরক হয়, এই শিরকি কাজ নিয়ে কোনো ইবাদত করলে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে?
তার মানে যে জিনিস করলে আল্লাহ তাআলার শিরক হয়, এই শিরকি কাজ ইবাদত করলে ইবাদত আল্লাহ দরবারে হবে।
দুই নাম্বার হচ্ছে বেদাত মুক্ত।
দুই নম্বর হচ্ছে বেদাত মুক্ত।
বেদাত হচ্ছে শরীয়তের বিধান ছাড়া নিজ পদ্ধতিতে সওয়াবের কাজ মনে করে এমন কোন বানানো পদ্ধতিতে ইবাদত করা যা কোরআন হাদিসের মধ্যে নাই, এমন কাজকে বলা হয় বেদাত।
বেদাত হচ্ছে শরীয়তের বিধান ছাড়া সওয়াবের কাজ মনে করে এমন কোন বানানো ইবাদত করা যা কোরআন হাদিসের মধ্যে নাই, এমন কাজকে বলা হয় বেদাত।
তাহলে শিরকও মুক্ত হবে, বেদাতও মুক্ত হতে হবে, আর মুক্ত হবে ইখলাস, আল্লাহকে খুশি করার জন্য।
তাহলে শিরক মুক্ত হবে, বেদাত মুক্ত হতে হবে, হবে ইখলাস, আল্লাহকে খুশি করার জন্য,
আল্লাহকে কি করার জন্য? খুশি করার জন্য।
খুশি করার জন্য।
এই কয়েকটা কাজ যদি করে আমরা আমল করতে পারি, এই আমল আল্লাহ তাআলার কাছে ডাইরেক্ট কবুল।
এই কয়েকটা কাজ যদি করে আমরা আমল করতে পারি, এই আমল আল্লাহ তাআলার কাছে ডাইরেক্ট।
সুবহানাল্লাহ। এই আমল আল্লাহ তাআলার কাছে পেশ করতে পারলে কি আমল সরাসরি কবুল।
এই আমল আল্লাহ তাআলার কাছে পেশ করতে পারলে কি আমল সরাসরি কবুল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে তোমাদের আমলের মধ্যে অধিকতম আমল আমি তোমাদের নিকট চাই না।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে তোমাদের আমলের মধ্যে অধিকতম আমল আমি তোমাদের নিকট চাই না।
আমি তোমাদের কাছে এমন আমল করো যে আমলটা একনিষ্ঠভাবে আমার জন্য করেছ।
আমি তোমাদের কাছে এমন আমল করো যে আমলটা একনিষ্ঠভাবে আমার জন্য করেছ, এমন আমল যদি বান্দা তুমি আমার কাছে পেশ করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের সমস্ত আমলটুকু আমি রব্বুল আলামিন করে নিব।
এমন আমল যদি বান্দা তুমি আমার কাছে পেশ করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের সমস্ত আমলটুকু আমি রব্বুল আলামিন কবুল করে নিব। সুবহানাল্লাহ। এমন আমল যদি তোমরা আমাকে কাছে পৌঁছাইতে পারো, আমি রব্বুল আলামিন তোমার সব আমল কবুল করে নিব।
এমন আমল যদি তোমরা আমার কাছে পৌঁছাইতে পারো, আমি রব্বুল আলামিন তোমার সব আমল কবুল করে নিব।
সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে কিছু মানুষ আছে অনেক সেজদা করে, অনেক রুকু করে, অনেক ইবাদত বন্দিগি করে, অনেক তেলাওয়াত করে, অনেক কিছু করে, সমস্ত আমল নিয়ে কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহর কাছে উঠবে।
হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছু মানুষ আছে অনেক সিজদা করে, অনেক রুকু করে, অনেক ইবাদত বন্দেগী করে, অনেক তেলাওয়াত করে, অনেক কিছু করে, সমস্ত আমল নিয়ে কাল কিয়ামতের ময়দানে মাঠে আল্লাহর কাছে উঠবে।
উঠার পরে
উঠার পরে
হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমলটা আমরা যখন এক একটা ইবাদত করি, এই আমলটা সরাসরি আসমানে যায় না।
হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলটা আমরা ইবাদত করি, এই আমলটা সরাসরি আসমানে যায় না,
সরাসরি কি হয় না? আসমানে যায় না।
আসমানে যায় না।
এই আমলটা ছাঁকনি দিয়া ছাঁকতে হয়।
আমলটা ছাড়তে কি হয়?
আমলটা কি হয়? ছাঁকনি দিয়া কি করতে হয়?
ছাঁকনি দিয়ে কি করতে হয়?
ছাঁকতে হয়। ছাঁকতে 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 যেটা একদম পিওর টুকু, এতটুকু আল্লাহ তাআলার কাছে গিয়ে পৌঁছে।
ছাড়তে হয়। ছাঁকতে ছাঁকতে যেটা একদম পিওর এতটুকু আল্লাহ তাআলার কাছে গিয়ে পৌঁছে।
যখন আমরা আমল করি, এই আমলটা আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা আছে, এটা প্রথম আসমানে নিয়ে আমলটাকে উঠায়।
যখন আমরা আমল করি, এই আমলটা আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা আছে, আসমানে নিয়ে আমলটাকে উঠায়।
প্রথম আসমানের যে দায়িত্বরত ফেরেশতা আছে, এই ফেরেশতা আমলটাকে ভালোভাবে দেখে, দেখে এই আমলটা সুন্নত তরিকায় হয়েছে কিনা, এই আমলটার মধ্যে কোনো বেদাত আছে কিনা, এই আমলটার মধ্যে কোনো শিরক আছে কিনা, এগুলো খুব নিখুঁতভাবে প্রথম আসমানের ফেরেশতা এগুলো দেখে।
প্রথম আসমানের যে দায়িত্বরত ফেরেশতা আছে, এই ফেরেশতা আমলটাকে ভালোভাবে দেখে, দেখে এই আমলটা তরিকায় হয়েছে কিনা, এই আমলটার মধ্যে কোনো বেদাত আছে কিনা, এই আমলটার মধ্যে শিরক আছে কিনা, এগুলো ভাবে ফেরেশতা এগুলো দেখে।
দেখার পর যদি দেখে যে না কিছু নাই, সব ঠিক আছে, তাহলে এটাকে দ্বিতীয় আসমানে উঠার অনুমতি দেয়।
দেখার পর যদি দেখে যে না কিছু নাই, সব ঠিক আছে, তাহলে এটাকে দ্বিতীয় আসমানে উঠার অনুমতি দেয়।
দ্বিতীয় আসমানে উঠানোর পরে এই আমলটা আবার দ্বিতীয় আসমানের ফেরেশতারা দেখে, দেখার পর যদি দেখে সবকিছু ঠিক আছে, এটাকে তৃতীয় আসমানে উঠানোর সুযোগ দেওয়া হয়।
দ্বিতীয় আসমানে উঠানোর পরে এই আমলটা আবার দ্বিতীয় আসমানের ফেরেশতারা দেখে, দেখার পর যদি দেখে সব কিছু ঠিক আছে, এটাকে তৃতীয় আসমানে উঠানোর সুযোগ দেওয়া হয়।
এভাবে প্রত্যেক সাত আসমানে উঠার যে তরিকা, এভাবে ফেরেশতারা নিয়ে যায় এবং প্রত্যেক আসমানের ফেরেশতারা এই আমলগুলাকে বাছাই করে।
এভাবে প্রত্যেক সাত আসমানে উঠার যে তরিকা, এভাবে ফেরেশতারা নিয়ে যায় এবং প্রত্যেক আসমানের ফেরেশতারা এই আমলগুলোকে বাছাই করে।
বাছাই করার পর যদি ভালো হয়, উপরের দিকে আমল উঠতে থাকে।
বাছাই করার পর ভালো হয়, উপরের দিকে আমল
সুবহানাল্লাহ। উঠতে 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 যখন আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত যায়, আল্লাহ তাআলা আরশে আজিমের ফেরেশতারা এগুলাকে যাচাই বাছাই করার পরে আল্লাহ তাআলার কাছে যখন নিয়ে আসবে, এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই আমলকে নিক্ষিপ্ত করো, এই আমলকে কি করো?
উঠতে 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 যখন আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত যায়, আল্লাহ তাআলা আরশে আজিমের ফেরেশতারা এগুলাকে যাচাই বাছাই করার পরে আল্লাহ তাআলার কাছে আসবে, এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই আমলকে নিক্ষিপ্ত করো, এই আমলকে কি করো, নিক্ষিপ্ত করো, এই আমল আমার দরকার।
নিক্ষিপ্ত করো, এই আমল আমার দরবারের দরকার নেই। ফেরেশতা আশ্চর্যান্বিত হবে, আয় আল্লাহ, প্রথম আসমান থেকে যাচাই হলো, দ্বিতীয় আসমান থেকে যাচাই হলো, তৃতীয় আসমান থেকে যাচাই হলো, চতুর্থ আসমানে যাচাই হলো, পঞ্চম আসমানে যাচাই হলো, ষষ্ঠ আসমানে যাচাই হলো, সপ্তম আসমানে গিয়ে উঠলো।
ফেরেশতা আয় আল্লাহ, প্রথম আসমান থেকে যাচাই হলো, দ্বিতীয় আসমান থেকে যাচাই হলো, তৃতীয় আসমান থেকে যাচাই হলো, চতুর্থ আসমানে যাচাই হলো, পঞ্চম আসমানে যাচাই হলো, ষষ্ঠ আসমানে যাচাই হলো, সপ্তম আসমানে গিয়ে উঠলো।
তারপর আল্লাহ আপনার কাছে গিয়ে এই আমল ধরা খেয়ে গেল।
তারপর আল্লাহ আপনার কাছে গিয়ে এই আমল ধরা খেয়ে গেল।
আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই এই আমলের মধ্যে কি আছে।
আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই এই আমলের মধ্যে কি আছে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমলের বাহ্যিক অবস্থা দেখেছো, আমলটা দেখছো, এই আমলের মধ্যে কোনো বেদাত নাই, আমলের মধ্যে কোনো শিরক নাই, আমলটার মধ্যে কোনো ভেজাল নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমলের বাহ্যিক অবস্থা দেখেছো, আমলটা দেখছো, এই আমলের মধ্যে কোনো বেদাত নাই, আমলের মধ্যে কোনো শিরক নাই, আমলটার মধ্যে কোনো ভেজাল নাই।
আস্তে আস্তে তোমরা আমার পর্যন্ত আমলটাকে উঠাইছো, কিন্তু আমি রব্বুল আলামিন যখন আমলটাকে আমার সামনে নিয়ে আসা হলো, আমি রব্বুল আলামিন দেখলাম এই আমল বান্দা আমার জন্য করে নাই, এই আমল আমার জন্য করে নাই।
আস্তে আস্তে তোমরা আমার আমলটাকে উঠাইছো, কিন্তু আমি রব্বুল আলামিন যখন আমলটাকে আমার সামনে নিয়ে আসা হলো, আমি রব্বুল আলামিন দেখলাম এই আমল বান্দা আমার জন্য করে নাই, এই আমল আমার জন্য করে নাই।
ফেরেশতারা আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ এত সুন্দর আমল আপনার জন্য করে নাই মানে?
ফেরেশতারা আল্লাহ এত সুন্দর আমল আপনার জন্য করে নাই।
আল্লাহ তাআলা বলেন যে হ্যাঁ, তার এই আমল আমার জন্য করে নাই, সে আমল করছে মানুষকে দেখানোর জন্য।
আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, তার এই আমল আমার জন্য করে নাই, সে আমল করছে মানুষকে দেখানোর জন্য।
মানুষকে দেখানোর জন্য কি করছে?
মানুষকে দেখানোর জন্য কি করছে?
আমল করছে।
আমল।
ফেরেশতারা বাহ্যিক আমলের অবস্থা দেখছে, কিন্তু আমলটা নিট এন্ড ক্লিন ভাবে, একনিষ্ঠ ভাবে আল্লাহর জন্য করছে কিনা ফেরেশতারা তো আর মনের খবর জানেন না।
ফেরেশতারা বাহ্যিক আমলের অবস্থা দেখছে, আমলটা নিট এন্ড ক্লিন ভাবে, একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করছে কিনা ফেরেশতারা
মনের খবর জানে কে?
খবর জানে কে?
আল্লাহ। ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, অন্তরের সম্পর্ক একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ জানে না।
আলিমু বিযাতিস সুদূর, অন্তরের একমাত্র আল্লাহ জানে।
আল্লাহ তাআলা বলেন আমি বান্দার অন্তরের খবর জানি, এই আমলটা বান্দা আমার জন্য করে নাই, অতএব এই আমলটাকে একটা পোটলা করো, বান্দার মুখের মধ্যে ছুঁড়ে মারো, নিক্ষিপ্ত করো, এই আমল আমার দরবারে কোনো দরকার নেই।
আল্লাহ তাআলা বলেন, আমি খবর জানি, এই আমলটা বান্দা আমার জন্য করে নাই, অতএব এই আমলটাকে একটা পোটলা করো, বান্দার মুখের মধ্যে ছুঁড়ে মারো, নিক্ষিপ্ত করো, এই আমল আমার দরবারে দরকার।
প্রিয় ভাইয়েরা, আমরা তো অনেক সময় আমল করি, কিন্তু আসলে কি আমলটা আল্লাহর জন্য হয় কিনা একটু ভাবার দরকার, একটু চিন্তা করার দরকার, একটু ফিকির করা দরকার।
ভাইয়েরা, আমরা তো অনেক সময় আমল করি, আসলে কি আমলটা আল্লাহর জন্য হয় কিনা ভাবার দরকার, একটু চিন্তা করার দরকার, ফিকির করা দরকার।
এত আমল করি, রোজা রাখি, তসবিহ পড়ি, তাহলিল পড়ি, ফজর পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ি, তসবিহ পড়ি, কত কিছু করি, কিন্তু আসলেই এই জিনিসটা আল্লাহ তাআলার কাছে গিয়ে পৌঁছে কিনা এটা কি একটু কখনো ভাবছি?
এত আমল করি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, ফজর পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ি, আসলে এই জিনিসটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে কিনা এটা কি ভাবছি?
এটা ভাবার দরকার।
এটা ভাবার দরকার।
এটা ভাবার জন্য নিজের অন্তর এবং আত্মা পরিশুদ্ধ করতে হবে।
এটা ভাবার জন্য নিজের অন্তর এবং আত্মা
অন্তর এবং আত্মা কি করতে হবে?
করতে হবে, পরিশুদ্ধ।
পরিশুদ্ধ করতে হবে। এই অন্তর আত্মার পরিশুদ্ধ করার জন্য একা একা পরিশুদ্ধ হবে?
একা একা হবে।
মানুষের রোগ হইলে নিজে নিজে চিকিৎসা করলে মনে হয় সেরে যায়, নিজে নিজে চিকিৎসা করলে সারে?
সারে ডাক্তারের হয় কিনা, ডাক্তারের কাছে যাইতে হয়, ডাক্তারকে রোগের কথা বলতে হয়, ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে, রোগ যাচাই বাছাই করার পরে এটার উপর ভিত্তি করে অ্যান্টিবায়োটিক দেয়, তারপর আস্তে আস্তে হয়।
ডাক্তারের শরণাপন্ন হইতে হয় কিনা? ডাক্তারের কাছে যাইতে হয়, ডাক্তারকে রোগের কথা বলতে হয়, ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে, রোগ যাচাই বাছাই করার পরে এটার উপর ভিত্তি করে ওষুধ দেয়, অ্যান্টিবায়োটিক দেয়, তারপর আস্তে আস্তে রোগ কি হয়? নিরাময়। তা আমল পরিশুদ্ধ করার জন্য, কলব পরিশুদ্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠাইছেন।
আমল পরিশুদ্ধ করার জন্য, কলব পরিশুদ্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠিয়েছেন।
কাকে পাঠাইছেন?
কাকে পাঠিয়েছেন?
নবীকে পাঠাইছেন। নবীর দায়িত্ব হচ্ছে সাহাবা একরামের কলবকে পরিশুদ্ধ করে গেছেন, যেন সাহাবা একরাম এমন আমল করছেন যেটা নিট এন্ড ক্লিন, ভেজাল মুক্ত, সরাসরি আসমান পর্যন্ত গিয়া কবুল হয়েছে।
নবীর দায়িত্ব হচ্ছে সাহাবা একরামের কলবকে পরিশুদ্ধ করে গেছেন। যেন সাহাবা একরাম এমন আমল করছেন যেটা নিট এন্ড ক্লিন, ভেজাল মুক্ত, সরাসরি আসমান পর্যন্ত গিয়ে।
সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের ইন্তেকালের পর সাহাবা একরামদেরকে এই জিম্মাদারি দেওয়া হয়েছে।
আল্লাহ রাসূলের ইন্তেকালের পর সাহাবা একরামদেরকে জিম্মাদারি দেওয়া হয়েছে।
সাহাবা একরাম মানুষেরকে এভাবে অন্তর আত্মা পরিশুদ্ধ করত।
সাহাবা একরাম মানুষকে এভাবে অন্তর আত্মা পরিশুদ্ধ করত।
সাহাবা একরামের পর তাবেঈনের যুগ আসছে, তাবেঈনের পর তাবে তাবেঈনের যুগ আসছে।
সাহাবা একরামের পর তাবেঈনের যুগ আসছে, তাবেঈনের পর তাবে তাবেঈনের যুগ আসছে।
আস্তে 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 এই দায়িত্ব ওলামা একরামের কাঁধে চলে আসছে।
আস্তে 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 এই দায়িত্ব ওলামা একরামের কাঁধে কাদের কাঁধে?
কাদের কাঁধে? ওলামা একরামের কাঁধে।
ওলামা একরামের কাঁধে।
আজকে আমরা যাদের আলোচনা শুনি, যাদের বয়ান শুনি, যাদের কথা শুনি, এরা নিজের কোনো দায়িত্বে কথা বলে না।
আজকে আমরা যাদের আলোচনা শুনি, যাদের বয়ান শুনি, যাদের কথা শুনি, এরা নিজের কোনো দায়িত্বের কথা বলে না।
এটা আল্লাহর হুকুমে আসমান থেকে নবীর উপর অর্পিত দায়িত্ব, জিম্মাদারি নিয়ে আমার সামনে আপনার সাথে কথা বলে।
এরা আল্লাহর হুকুমে আসমান থেকে নবীর উপর অর্পিত দায়িত্ব, জিম্মাদারি নিয়ে আমার সামনে
এজন্য ওলামা ইকরাম হচ্ছে কলবের ডাক্তার।
ওলামা একরাম হচ্ছে কলবের ডাক্তার,
ওলামা ইকরাম কি ভাই? কলবের ডাক্তার।
কলবের ডাক্তার।
অনেক সময় আছে দেখবেন হুজুরদের অনেক কথা মানুষের গায়ে লেগে যায়,
অনেক সময় আছে দেখবেন হুজুরদের অনেক কথা মানুষের গায়ে লেগে যায়,
অনেকে গায়ে গাত্রদাহ শুরু হয়, গায়ের ভিতরে লেগে যায়, হুজুর এটা কইল কে, হুজুর সুদের বিরুদ্ধে কইল কে, হুজুর ঘুষের বিরুদ্ধে কইল কে, হুজুর এটা কইল কে, সেটা কইল কে, হুজুরের পিছনে লাগে।
অনেকে গায়ে গাত্রদাহ শুরু হয়, গায়ের ভিতরে লেগে যায়, এটা কইল কে, সুদের বিরুদ্ধে কইল কে, ঘুষের বিরুদ্ধে কইল কে, এটা কইল কে, সেটা কইল কে, পিছনে লাগে, আছে না নাই?
আছে না নাই? এগুলা লাগে কেন? ওই যে ভিতরে রোগ আছে, রোগ থাকার কারণে যখন রোগের ভিতরে টোকা দেয় ডাক্তার, ব্যথা হইলে ব্যথার মধ্যে ডাক্তার টিপ দিলে ব্যথা লাগে কিনা?
এগুলা লাগে কেন? রোগ আছে, রোগ থাকার কারণে যখন রোগের ভিতরে টোকা দেয় ডাক্তার, ব্যথা হইলে ব্যথার মধ্যে ডাক্তার লাগে কিনা?
তো যখন আমার অন্তরের ভিতরে রোগ থাকে, আর এই রোগ নিয়ে যখন ওলামা একরাম কথা বলে, তখন মানুষের অন্তরে গিয়ে লাগে।
যখন আমার অন্তরের ভিতরে রোগ থাকে আর এই রোগ নিয়ে যখন ওলামা একরাম কথা বলে তখন মানুষের অন্তরে গিয়ে লাগে।
এজন্য ওলামা একরাম আপনাকে কখনো হিট করার জন্য বলে না।
ওলামা একরাম আপনাকে কখনো হিট করার জন্য বলে না।
ওলামা একরামের আপনার এই সমস্যা যেন চিকিৎসা হয়, সঠিকভাবে ভালো হয়, এজন্য ওলামা একরাম আপনাকে কি দিবেন?
ওলামা একরামের আপনার চিকিৎসা হয় সঠিকভাবে ভালো হয়, এজন্য ওলামা একরাম আপনাকে
পরামর্শ। এজন্য ওলামা একরাম কারো শত্রু নয়, ওলামা একরাম হচ্ছে মানুষের সবচেয়ে পরম বন্ধু।
ওলামা একরাম ওলামা একরাম হচ্ছে মানুষের সবচেয়ে বড়।
সুবহানাল্লাহ। ওলামা একরাম কি? মানুষের সবচাইতে পরম বন্ধু।
ওলামা একরাম কি সবচেয়ে বড়?
আপনার স্ত্রী অত আপন নয়, ওলামা একরাম যত আপনার আপন।
আপনার স্ত্রী ওলামা একরাম যত আপনার আপন,
আপনার মা বাবাও এত আপন নয়, ওলামা একরাম আপনার কাছে যত আপন।
আপনার মা বাবাও এত আপন নয়, ওলামা একরাম আপনার কাছে যত আপন।
ওলামা একরাম চায় যে আল্লাহ যেন আমাকেও বাঁচায় জাহান্নাম থেকে, আমার জাতিকেও বাঁচায় জাহান্নাম থেকে।
ওলামা একরাম চায় যে আল্লাহ যেন আমাকেও বাঁচায় জাহান্নাম থেকে, আমার জাতিকেও বাঁচায় জাহান্নাম থেকে।
এজন্য ওলামা ইকরামের কথাগুলা নিজের কাছে আসমান থেকে নেমে আসা শরীয়তের বিধান মনে করা, আর এভাবে যদি আমরা ওলামা ইকরামের প্রতিটা কথা মেনে মেনে চলি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তির পথ খুলে দিবেন ইনশাআল্লাহ।
উলামা ইকরামের কথাগুলা নিজের কাছে আসমান থেকে নেমে আসা শরীয়তের বিধান মনে করা। আর এভাবে যদি আমরা উলামা ইকরামের প্রতিটা কথা মেনে মেনে চলি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তির পথ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা শানুহু চান যে বান্দা যেন সঠিক পথে যাইতে পারে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা শানুহু চান যে বান্দা যেন সঠিক পথে যাইতে পারে।
এজন্য ওলামা ইকরামদেরকে এই জিম্মাদারি দেওয়া হয়েছে।
এজন্য উলামা ইকরামদেরকে জিম্মাদারি দেওয়া হয়েছে।
যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
যে আয়াতে কারিমা তেলাওয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আমালা।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি মৃত্যু, ওয়াল হায়াতা, এবং তোমাদের জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আর দেখতে চাই তোমাদের মধ্যে কার কত বেশি সুন্দর আমল।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি তোমাদের সৃষ্টি করেছি মৃত্যু, ওয়াল হায়াতা, এবং তোমাদের জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আর দেখতে চাই তোমাদের মধ্যে কার কত বেশি সুন্দর আমল।
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা মৃত্যুর কথা কি বললেন?
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা মৃত্যুর কথা কি বললেন?
আগে বললেন আল্লাযী খালাকাল মাউতা, মৃত্যুর কথা কি বললেন?
আগে ফলাফল মাউতা, কি বললেন?
আগে বললেন। কিন্তু স্বাভাবিকভাবে আমরা দেখি আমাদের মৃত্যু আগে না হায়াত আগে?
স্বাভাবিকভাবে আমরা দেখি আমাদের মৃত্যু আগে না হায়াত আগে?
হায়াত আগে। আগে আমরা বাঁচি, বৃদ্ধ হইলে বা হায়াত শেষ হইলে কি আসে?
আগে আমরা বাঁচি, বৃদ্ধ হইলে বা হায়াত শেষ হইলে কি আসে?
মৃত্যু আসে।
আসে।
কিন্তু এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা মৃত্যুর কথা কি বললেন?
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ কি বললেন?
আগে বললেন আল্লাযী খালাকাল মাউতা, আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি মৃত্যু।
ফলাফল মাউতা, আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি মৃত্যু।
তারপর বললেন ওয়াল হায়াতা।
তারপর বললেন হায়াত, এর পিছনে কি কারণ?
এর পিছনে কি কারণ? মুফাসসিরিন ইকরাম যারা কোরআনুল কারীমের তাফসীর করেন, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, তাফসীর ইবনে আব্বাসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ তাআলা মানুষকে মৃত্যুর কথা আল্লাহ তাআলা এজন্য আগে বলেছেন যে মানুষের সব কিছুর আগে মৃত্যুর ডেট এবং তারিখ আল্লাহ তাআলা আগে নির্ধারণ করেছেন।
মুফাসসিরিন ইকরাম যারা কোরআন কারীমের তাফসীর করেন, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, তাফসীর ইবনে আব্বাসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ তাআলা মানুষকে মৃত্যুর কথা আল্লাহ তাআলা এজন্য আগে বলেছেন যে মানুষের সব কিছুর আগে ডেট এবং তারিখ আল্লাহ তাআলা আগে নির্ধারণ করেছেন।
সুবহানাল্লাহ। যে নির্দিষ্ট এই সময়ে বান্দার মৃত্যু আসবে, এই সময় তার দুনিয়া থেকে বিদায় হতে হবে।
যে নির্দিষ্ট এই সময় বান্দার মৃত্যু আসবে, এই সময় তার বিদায় হতে হবে।
তারপর আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা হায়াতের সময় রেখা টান দিয়ে দিয়েছেন যে এখান থেকে এ পর্যন্ত বান্দার হায়াত।
তারপর আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা হায়াতের সময় রেখা টান দিয়ে এখান থেকে এ পর্যন্ত বান্দার হায়াত।
তার মানে আমরা যদি ঘড়ির দিকে তাকাই, ঘড়ির থেকে যখন এক সেকেন্ড চলে গেল, এক সেকেন্ড আপনি আমি মৃত্যুর দিকে সামনে আগায় গেলাম।
তার মানে আমরা যদি ঘড়ির দিকে তাকাই, ঘড়ির থেকে যখন এক সেকেন্ড চলে গেল, এক সেকেন্ড আপনি আমি আগায় গেলাম।
যখন দুই সেকেন্ড চলে গেল, আপনি আমি দুই সেকেন্ড মৃত্যুর দিকে আগায় গেলাম।
যখন দুই সেকেন্ড চলে গেল, আপনি আমি দুই সেকেন্ড দিকে আগায় গেলাম।
এভাবে ঘড়ির কাঁটা ঘুরতে থাকে, আপনার আমার হায়াত কমতে থাকে।
এভাবে ঘড়ির কাঁটা ঘুরতে থাকে, আপনার আমার হায়াত কমতে থাকে।
এভাবে সূর্য উঠে সূর্য ডুবে, আপনার আমার হায়াত কমতে থাকে।
এভাবে সূর্য উঠে সূর্য ডুবে, আপনার আমার হায়াত কমতে থাকে।
এভাবে সপ্তাহ যায়, মাস যায়, আপনার আমার হায়াত কমতে থাকে।
এভাবে সপ্তাহ যায়, মাস যায়, আপনার আমার হায়াত কমতে থাকে।
এভাবে বছর ঘুরে এক বছরের পর আরেক বছর আসে, আপনার আমার হায়াত কমতে থাকে।
এভাবে বছর ঘুরে এক বছরের পর আরেক বছর আসে, আপনার আমার হায়াত কমতে থাকে।
অথচ আমরা কত বোকা, আর আমরা কত বোকার স্বর্গে বসবাস করি।
অথচ আমরা কত বোকা, আর আমরা কত বোকার স্বর্গে বসবাস করি।
এমনও মা বাবা আছে, সন্তানের এক বছর পূর্ণ হয়, দুই বছর পূর্ণ হয়, happy birthday to you করে সন্তানকে শুভকামনা জানায়, আছে না নাই?
এমনও মা বাবা আছে, সন্তানের এক বছর পূর্ণ হয়, দুই বছর পূর্ণ হয়, happy বার্থডে টু you করে সন্তানকে
সন্তানের হায়াত এক বছর কমে গেল, বন্দায় খুশি হয়ে গেছে।
সন্তানের হায়াত এক বছর খুশি হয়ে গেছে।
এমন বলদ বাপ মা আছে না নাই?
বলদ বাপ মা আছে না নাই?
আরে বেটা, তোমার বছর এক বছর কমে গেল, তুমি খুশি কেন করো?
আরে বেটা, তোমার বছর এক বছর কমে গেল, কেন করো?
তুমি কিসের জন্মদিনের আনন্দ করো?
কিসের জন্মদিনের আনন্দ?
তোমার হায়াত থেকে এক বছর চলে গেছে, তোমার কিসের আনন্দ?
তোমার হায়াত থেকে এক বছর
তোমার জীবন থেকে একটা বছর হারিয়ে গেল, তোমার মৃত্যু তোমার কাছে এক বছর আগে আসলো, আর তুমি কেক কাটে খুশি উদযাপন করো।
জীবন থেকে একটা বছর হারিয়ে গেল, তোমার মৃত্যু তোমার কাছে এক বছর আগে আসলো, আর তুমি কেক কাটে খুশি উদযাপন করো, এর চাইতে মহাবলদ আর কে আছে?
এর চাইতে মহাবলদ আর কে আছে? এই অপসংস্কৃতি আমরা ইহুদিদের কাছ থেকে, খ্রিস্টানদের কাছ থেকে ধার করে আজকে আমরা মুসলমানরা নিজস্ব ইসলামী তাহাজিব তামাদ্দুন বাদ দিয়ে আমরা আজকে নিজস্ব কালচারের মধ্যে ঢুকাইছি।
এই অপসংস্কৃতি আমরা ইহুদিদের কাছ থেকে, খ্রিস্টানদের কাছ থেকে ধার করে আজকে আমরা মুসলমানরা নিজস্ব ইসলামী তাহাজিব তামাদ্দুন বাদ দিয়ে আমরা আজকে নিজস্ব কালচারের মধ্যে ঢুকাইছি।
এজন্য আজকে মুসলমানদেরকে মানুষ পায়ের নিচে ফালাইয়া পিষ্ট কইরা ডলে, আর মুসলমানের মান সম্মান ইজ্জত সব ধুলার সাথে মিশে যাইতেছে।
এজন্য আজকে মুসলমানদেরকে মানুষ পায়ের নিচে ফেলাইয়া পিষ্ট কইরা চলে, সব ধুলার সাথে মিশে যাইতেছে।
কারণ আমরা মুসলমানরা নিজস্ব ঐতিহ্য ইতিহাস সব কিছু বিসর্জন দিয়ে, বিলাঞ্জলি দিয়ে একেবারে সব শেষ করে ইহুদি খ্রিস্টান আর হিন্দুদের কাছ থেকে আমরা রসম নীতি ধার করে নিয়ে আসছি।
কারণ আমরা মুসলমানরা নিজস্ব ঐতিহ্য ইতিহাস সব কিছু বিসর্জন দিয়ে, লীলাঞ্জলি দিয়ে একেবারে সব শেষ করে খ্রিস্টান আর হিন্দুদের কাছ থেকে আমরা রসম নীতি ধার করে নিয়ে আসছি।
জন্মদিন আসছি খ্রিস্টানদের কাছ থেকে, ভাই আমার তো কিছু নাই, তোমার থেকে জন্মদিন একটু ধার দাও, আমরা মুসলমানদের আমাকে সব বেচা খাইছি, এবার তোমরা দাও একটু পালন করি।
জন্মদিন আসছে খ্রিস্টানদের কাছ থেকে, ভাই আমার কিছু নাই, তোমার থেকে জন্মদিন দান দাও, আমরা মুসলমানদের আমরা সব খাইছি, এবার তোমরা দাও একটু পালন করি।
তোমার সন্তান বিবাহ দিবা, হিন্দুদের কাছে গেছে, ভাই আমার বিবাহ শাদী তো ভাল লাগে না, তোমরা যে হলুদ সোয়া সুই করো, কিজানি করো, গান বাদ্য করো, ফালাফালি করো, ওটা আমার একটু দাঁত দাও, আমি ওটা পালন করি।
সন্তান বিবাহ দিবা হিন্দুদের কাছে গেছে, ভাই আমার ভালো লাগে না, তোমরা করো, করো, আমি ওটা পালন করি।
এ হচ্ছে মুসলমানদের অবস্থা,
এ হচ্ছে মুসলমানদের,
এ হচ্ছে মুসলমানদের অবস্থা।
এ হচ্ছে মুসলমানদের অবস্থা।
মুসলমান কিভাবে সামনে আগাবে বলেন?
মুসলমান কীভাবে সামনে আগাবে?
এই আমল নিয়ে যদি কাল হাসরের ময়দানে দাঁড়ায় আর আল্লাহ তাআলার সামনে গিয়ে যদি জিজ্ঞেস করে, বান্দা তোমাকে কিভাবে জান্নাত দিব, তোমার আমল তো খ্রিস্টানদের সাথে মিলে, তোমার আমল তো খ্রিস্টানদের সাথে মিলে, হিন্দুদের সাথে মিলে, তোমাকে আমি জান্নাত কেমনে দেই?
এই আমল দাঁড়ায় আল্লাহ তাআলার সামনে জিজ্ঞেস করে, বান্দা তোমাকে কিভাবে জান্নাত দিব? তোমার আমল খ্রিস্টানদের সাথে মিলে, তোমার আমল তো তোমাকে আমি জান্নাত কেমনে দেই?
আমার মনে হয় না যে হাত উঠাইতে পারবেন যে তা কারো ঘরে জন্মদিন পালন হয় নাই।
আমার মনে হয় না যে হাত উঠাইতে পারবেন যে কারো ঘরে জন্মদিন পালন হয় নাই।
হাত উঠাইতে পারবেন?
উঠাইতে পারবেন?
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 একদম শুরু থেকে?
একদম শুরু থেকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এমন পরিবার আছে যে প্রত্যেক পরিবারের ছোট্ট বাচ্চাদের কারো না কারো জন্মদিন পালন হয়ই।
এমন পরিবার আছে যে প্রত্যেক পরিবারের ছোট্ট বাচ্চাদের কারো না কারো ওই এমন কেউ আছে গায়ে হলুদের অনুষ্ঠান ছাড়া বিয়ে
এমন কেউ আছেন গায়ে হলুদের অনুষ্ঠান ছাড়া বিয়ে করছেন? হাতটা উঠান তো। ও তো হুজুর মানুষ, আমাদের বড় ওস্তাদ, হুজুর মানুষের কথা তো বাদ দিলাম,
হুজুর মানুষ, আমাদের বড় ওস্তাদ, কথা তো বাদ দিলাম,
ওলামা একরামের কথা বাদ দিলাম।
ওলামা ইকরামের কথা বাদ দিলাম, গায়ে হলুদ
এমন কে আছেন গায়ে হলুদের অনুষ্ঠান ছাড়া বিয়ে হয় না?
ছাড়া বিয়ে হয় না।
আহা মুসলমান, আমরা কোথায় গেছি আজকে?
কোথায় গেছি আজকে?
আজকে মানুষের থেকে দাঁড় করে চলতে হয়, মুসলমানের সব শেষ।
দাঁড় করে চলতে হয়, সব শেষ।
ধার করে করে এখন আমরা চলি, সব বিসর্জন দিয়ে এখন আমরা ধারের রাস্তা ধরছি। ধার করে আর কয়দিন চলবেন? ধার করে কয়দিন চলবেন বলেন তো? আর চলা যাবে মুসলমান? সামনে মুসলমানদের এমন একদিন আসতেছে যেই সময় মুসলমানদের নেতৃত্বে গোটা পৃথিবী আসবে ইনশাআল্লাহ। ওই দিনকে যদি বাস্তবায়ন করতে হয়, আল্লাহর দিনকে যদি কি সমুন্নত করতে হয়, এখন থেকে নিজের অন্তরাত্মা পরিশুদ্ধ করতে হবে। রাজি আছেন তো মুসলমান ইনশাআল্লাহ? আমাদের যে কোনো বাধা বিপত্তিকে সামনে অগ্রসর করে পায়ে ঠেলে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। এই যুবক, তোমরা রাজি আছো তো ইনশাআল্লাহ? কোরআনের কথা বলতে গিয়ে কেউ যদি কথার মধ্যে আমাদের বাধা দেয়, কানসার নিচে দেওয়া হবে, কানসার নিচে, ঘাড়ে গর্দানে দেওয়া হবে কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে। এখন সেই সময় নাই তুমি কোরআনের বিরুদ্ধে কথা বলবা, সামনে এসে বলবা আর তোমাকে ছেড়ে দেওয়া হবে, এটা মনে করো না। মুসলমান সিংহের জাতি, মুসলমান ওমরের জাতি, মুসলমান শাহজালাল শাহপরানের জাতি, কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইরা, ইমানি জজবা নিয়ে চলতে হবে। হক যতদিন থাকবেন, হকের পথে থাকবেন, ইনশাআল্লাহ আপনাকে কেউ সামনে ধরে কথা বলতে পারবে না। ওলামা ইকরামের বিরুদ্ধে কেমনে লাগছে মানুষ? এমনি এমনি লাগে নাই, আগের থেকে খোসাইতে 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 হুজুররা মনে হয় জঙ্গি, দাড়ি দেখলে মনে করো জঙ্গি, টুপি দেখলে মনে করো জঙ্গি, পাগড়ি দেখলে মনে করো জঙ্গি, এগুলো খোসাইতে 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 এখন এমন অবস্থা হয়েছে, এখন হুজুর দেখলেই মনে হয় জঙ্গি। এই আদর্শ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আল্লাহ তাআলা যেহেতু মুক্তি দিছে আমাদেরকে, এই মুক্তির ধারা অব্যাহত রাখতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? এজন্য হকের কাছে কারো কাছে কোনো আপোষ, আল হাক্কু মাররুন, হক কথা তিতা লাগে। হক কথা কি লাগে? যখন আপনার অসুখ হয়, তিতা ট্যাবলেট দেয় কিনা ডাক্তারে ভাই? এই ডাক্তার কি আপনার শত্রু লাগে? ব্যাটারে তিতা ওষুধ খাওয়ায় তুই শত্রু লাগে আপনার? তা আপনার তিতা ওষুধ কেন দিছে? খারাপ হওয়ার জন্য না ভালো হওয়ার জন্য? এজন্য আল হাক্কু মাররুন, হক কথা তিতা লাগে, যদিও তিতা, কিন্তু এটার মধ্যে সুফল আছে না নাই ভাই? এজন্য যতদিন হকের মধ্যে থাকবেন, হকের উপর প্রতিষ্ঠিত থাকবেন, ইনশাআল্লাহ আপনার সামনে দাঁড়িয়ে কোন নেতা বলেন, কেউ কেন বলেন, আপনার সামনে দাঁড়ায় কথা বলার সুযোগ পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা জজবা নিয়ে চলবার তৌফিক দান করুন, সকল বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে সব, আল্লাহ রসুল সবসময় যুবকদেরকে সামনে রাখতেন।
আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে, আল্লাহ রাসূল সবসময় যুবকদেরকে সামনে রাখেন।
যুবকরা হচ্ছে ইসলাম বিজয়ের অতন্ত্র প্রহরী।
যুবকরা হচ্ছে ইসলাম বিজয়ের অতন্ত্র প্রহরী।
ওলামা ইকরামের সাথে যদি তোমরা যুবক থাকো, ইনশাআল্লাহ জান্নাতের পথে তোমরা আগে আগাবা।
ওলামা ইকরামের সাথে থাকো, আগে
সুবহানাল্লাহ। তোমরা ওলামা ইকরামের পক্ষে থাকতে রাজি আছো তো ইনশাআল্লাহ?
রাজি
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং আমল করবার তৌফিক দান করুন, আমিন।
আলামিন আমাদের সকলকে বোঝার আমল করবার তৌফিক।